আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা কালকে যেহেতু আমড়া মাখা খেয়েছিলাম, তো আমড়া মাখা খেয়ে আমাদের তো অনেক মজা লেগেছে। তো আজকে ভাবলাম যে কালকে তো আমরা আমড়া মাখা খেয়েছি, তো আজকে আমরা পেয়ারা মাখা খাই। তো পেয়ারা মাখা খাওয়ার জন্য আমাদের তো কী করতে হবে, পেয়ারা আগে নিতে হবে। তো আমি এদিকে আমার একটা পেয়ারা নিয়ে আসতেছে, আমার ছেলে বলতেছে আম্মু আম্মু একটা পেয়ারাতে কী হবে, চল আর একটা পেয়ারা নিয়ে এসে। আমি বলছি আর একটা পেয়ারা লাগবে না, একটা পেয়ারা আগে খাই দেখি অনেক মজা যদি লাগে তখন তুমি আর একটা পেয়ারা খাইও। যাই হোক, আমি একটা পেয়ারা এনে ধুয়ে টুয়ে রেডি করতেছিলাম। এমন সময় আমার ছেলে বলতেছে যে না না তোমার রেডি করতে হবে না, দাও আমি সুন্দর করে পেয়ারা কেটে দিই। আমি বলছি না তোমার পেয়ারা কাটতে হবে না, তুমি ধুয়ে দিছো না এটাই যথেষ্ট, আমি সব কিছু করবো। পরে আর কি সে কি করতেছে দেখেন, সেদিক দিয়ে টুকটুক করে হাত দিয়ে নিবে আর বলতেছে আম্মু তুমি পেয়ারাগুলি কাটতে পারবা না, দাও আমি কেটে দিই। আমি বলছি না আমি পারবো, দেখো আমি চাকু দিয়ে টুকটুক করে কাটতেছি। বলে না না তুমি টুকটুক করে কেন কাটবে, আমি তো সুন্দর করে কাটতে পারি। এর মধ্যে ও একটা পেয়ারা টুক করে নিয়ে গেছে। কে রে বাবা তুই পেয়ারা কাটা নিলি কেন? বলতেছে আম্মু আমি খাই আমি খাই। আমি বলছি তুমি খাবে ঠিক আছে, তা পেয়ারা কিন্তু পুরোটা খাইতে হবে। ও আবার কি করে নরম অংশটুকু বিচিটুকু খেয়ে আর খায় না, ওগুলো আবার রেখে দেয়। যাই হোক, এদিকে একটা পেয়ারা কাটতে কাটতে টুক করে দৌড় মারলো। ও আবার কি করছে, এই পেয়ারার বিচিটুকু খায় এখানে আবার রেখে দিছে, ওই পেয়ারা খেয়ে ওই পেয়ারারও বিচি খেয়ে এখানে আবার রেখে দিছে। কিরে বাবা তুই এখানে রাখতেছিস কেন, তুই ও আলাদা জায়গায় রাখবে না? আমার ছেলে বলতেছে আম্মু তুমি তো খাবে, আমি এই উপরেরটুকু খাই তুমি নিচেরটুকু খাই, ওর উপরেরটুকু খাইলে তোমার দাঁতে বিচি লাগবে, তুমি বোঝো না বিচি লাগবে তোমার দাঁত নষ্ট হয়ে যাবে। আমি বলছি কে বলছে আমার দাঁতে বিচি লাগবে নষ্ট হয়ে যাবে, আর তুমি খেলে তোমার দাঁতে বিচি লাগবে না নাকি? বলে না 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 আমার দাঁতে তো কোনো বিচি লাগবে না, আমি সুন্দর মতো খেতে পারবো, তুমি খাইতে পারবে না, আমি মজা করে খাই। আমি বলছি না আর আর নিও না, দেখো দেখো সবগুলো পেয়ারা কি করছে, মাথাটুকু খেয়ে নিচের অংশটুকু রেখে দিচ্ছে। তো কেন বাবা তুমি মাথাটুকু খেয়ে নিচের অংশটুকু কেন রেখে দিবা, যদি খাইতে হয় পুরাটাই খাও, না খাইতে হলে তোমার খাওয়ার দরকার নাই। এর মধ্যে আমার ছেলে বলতেছে না আমা আম্মু তুমি ই করো, আমি তাড়াতাড়ি করে কাঁচামরিচ খিচি খিচি করে কাটতেছি। কেননা কাঁচামরিচ যদি না তাড়াতাড়ি কাটি তো এতক্ষণে আমার ছেলে পুরা সবগুলো পেয়ারের মাথা খেয়ে খেয়ে রেখে দিবে। তো মাথা খেয়ে খেয়ে ও ফেলে দিচ্ছে না, দেখুন মাথা খেয়ে খেয়ে ও এখানে রেখে দিচ্ছে। বলতেছে আম্মু আমি উপরে মাথাটুকু খাই, তুমি নিচের অংশটুকু খাও। ওই যে দেখেন দেখছেন ওখানে রেখে দিচ্ছে। তার মধ্যে ও কোথা থেকে জানি একটুখানি তেঁতুল নিয়ে আসলো, এনে বলতেছে আম্মু তেঁতুল দিয়ে পেয়ারাটা মাখাও তো অনেক মজা লাগবে। আমি বলছি তাই নাকি, তেঁতুল দিয়ে পেয়ারা মাখাইলে অনেক মজা লাগে? বলে হ্যাঁ তেঁতুল দিয়ে পেয়ারা মাখাইলে অনেক মজা লাগে। তারপর আর কি আমি লবণ আর মরিচ দিলাম একটা ডলা দিয়ে ডলা দিয়ে ডলা ডলা দেওয়ার পরে আমার ছেলে বলতেছে আম্মু তেঁতুল মাখাবে না? আমি বলছি হ্যাঁ বাবা সহ্য কর, সব কিছুই মাখাবো, আস্তে আস্তে তো মাখাইতেই হবে তাই না, তো এত তাড়াহুড়া করে লাভ কি বলো, আমরা তো আস্তে আস্তে সব কিছু করবো। তার মধ্যে তেঁতুলটাতে একটু নরম করার জন্য একটু পানি দিলাম, পানি দেওয়ার ফলে তেঁতুলটা একটু নরম নরম হয়ে গেল। এখন বলতেছে আম্মু এই পেয়ারাগুলো কি দেবেন না দেবেন না? আমি বলছি না পেয়ারা দেওয়ার আগে একটু সরিষার তেল ব্যবহার করে নেই মা, ঝাঁঝালো সরিষার তেল খাইতে তো সেই মজা লাগবে, পেয়ারা মাখা খাবো আর সরিষার তেল দেবো না এটা কি হয় আপু বলো, তুমিই বলো, সরিষার তেল ছাড়া কি আর পেয়ারা মাখা মজা লাগবে? বলে না সরিষার তেল ছাড়া পেয়ারা মজা মজা লাগবে না। তা আম্মু পেয়ারা কখন দেবেন? আমি বলছি তো আমি সবুর করো, সবুরে মেয়া ফলে বাবা পেয়ারা দিয়ে দেবো, তো তোমার জন্য কয়টা রেখে দেই তুমি পরে খাই। বলে না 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 আমার জন্য রাখতে হবে না, তুমি সবগুলো তো আমি ওই যে খাইলাম, মানে ও সবগুলোর মাথাটুকু খেয়ে খেয়ে রেখে দিছে, তাই ও আর পেয়ারা খাবে না। বলতেছে আমি ওই যে খাইলাম, তুমি এখন পেয়ারা মাখা মেখে ফেলো।
তারপর আর কি পেয়ারাগুলো সুন্দর করে সুন্দর করে মাখাচ্ছে আর মাখাচ্ছে, বলতেছি আল্লাহ পেয়ারাগুলি এমন কালার কিনলি কে, তাহলে একটুখানি হলুদ ব্যবহার করি, হলুদ দিলে হয়তো পেয়ারাগুলির কালারটা একটু সুন্দর আসবে আর খাওয়ার সময় টেস্টটা অনেক মজা আসে। আপনারা যারা হলুদ ব্যবহার করেন না পেয়ারা মাখায়, তারা একবার হলুদ মানে দিয়ে দেখেন, পেয়ারা মাখায় হলুদ দিলে কিন্তু হলুদের একটা যে ঘ্রাণ আসে, অন্য অন্যরকম একটা ঘ্রাণ আসে, তো তখন পেয়ারা খাইতে অনেক মজা লাগে। যাই হোক, পেয়ারা আমি যখন মুখে দিলাম তখন মনে হইল যে আর একটুখানি লবণ দিলে হয়তো বেশি মজা লাগবে, তাই আর কি করার, আর একটুখানি লবণ আমি দিয়ে দিলাম পেয়ারা মাখায় দিয়ে আমি আবার দিলাম ডলা। ডলা দিয়ে আমি আমার ছেলেরা বলতেছে কিরে বাবা একটা মুখে দাও, মুখে দিয়ে খাও দেখি কেমন মজা লাগে। বলে না আম্মু তুমি খাও তোমার পেয়ারা মাখা, আমি তো খালাম, আমি তো খালাম। আমি বলে খালাম মানে কি? বলে আমি তো খেলাম, আমি তো খেলাম। আমি আচ্ছা ঠিক আছে খেয়েছো তো ভালো কথা, তা আর একটুখানি খাইয়া দেখো কি মজা লাগে নাকি। বলে না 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 তুমি খাও, তুমি খাও, তো আমাকে একটা কাঠি দাও। তো কাঠির মধ্যেও পেয়ারার ওইটা মাথাটা ঢুকাইয়া বলতেছে যে আম্মু আমি কি এখন মুখে দিতে পারি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ দিতে পারো, দাও দাও জলদি মুখে দাও আর পেয়ারা মুখা মাখা খেয়ে ফেলো। পরে বলতেছে আম্মু তাহলে তুমি কি করবে? এদিকে ওর আব্বু বলতেছে দে রে বাবা দে আমার একখান কাঠি দে, আমি একটু পেয়ারা মাখা খাই। তো আমার ছেলে বলতেছে তোমার খাওয়ার দরকার নেই আপু, আমি খাই। এদিকে আমিও খাইতেছি মজা করে। পেয়ারা মাখা খাইতে যে এত মজা তা আপনারা মানে না খাইলে বুঝতে পারবেন না। একবার বাসায় বানিয়ে খেয়ে দেখেন, যদি মজা না লাগে তাইলে আমারে আবার গালি দিয়ে নেই সে কমেন্টে। যেহেতু পেয়ারা মাখা মানে এত মজা লাগে যে বলার বাহিরে, আপনারা একবার খাইয়ে দেখেন পেয়ারা মাখা যদি মজা না লাগে তো আমার কমেন্ট বক্স তো খোলাই আছে, এসে আমার বইকা টইকা যায়েন আর বইলা যায়েন এই মাতারি আপনি কি কইছেন এই পেয়ারা মাখার মজা নেই। এই আমার কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা এসে বকাশকা দিয়ে যান। যাই হোক, আপনারা যদি কোনোদিন পেয়ারা মাখা বাসায় করেন তাইলে আমার একটু দাওয়াত দিন, আমি আবার পেয়ারা মাখা খাইতে অনেক পছন্দ করি, পছন্দ মানে অনেক পছন্দ করি। আজকে।